বদমাশদেরকে, খুনিদেরকে, ডাকাতদেরকে ধনী বানাবার জন্য আমরা রক্ত ঝরাই, আমরা মারা যাই, আর ওরা আঙ্গুল ফুলে বট গাছ হয়। আপনি দেখেছেন ইদানিং পাঁচই আগস্টের পরে বিএনপি বিএনপির মধ্যে খুনাখুনি হয়েছে এই পর্যন্ত একশো তিরিশের উপরে, একশো তিরিশের উপরে খুনাখুনি হয়েছে। একজন লিডারও মারা যায় নাই, কিন্তু একজনও না, বড় লিডার একজনও না। ওই কুলুর বলদ যারা আছেন তারা, ওই পাঁচশো টাকা যারা কাজ করেন, এক কলকি ফেন্সিডিলের জন্য, গাঁজার জন্য যারা ঘুরে ফেরেন, তারাই মারা যাইতেছে, কিন্তু লিডাররা ঠিকই আছে। আপনি কি দেখেছেন এই জুলাই আগস্টের বিপ্লবে একজন নেতাও রাস্তায় ছিল না, কিন্তু হাজারো সাধারণ মানুষ জীবন দিয়েছে, যাদেরকে আমরা চিনতাম না। এই আবু সাইদকে কে চিনত বলেন তো? এই মুগ্ধকে কে চিনত? জীবন দিয়েছে ওরা। আর এখন আঙ্গুল ফুলে বটগাছ হওয়ার চিন্তা আছে তারা। জুলাই আগস্টের বিপ্লবে আমরা মুখেও বলেছি, রাস্তাও ছিলাম, আর ওরা মুখে বলেছে, মুখেও বলে নাই, রাস্তায় ছিল না। এখন ক্ষমতা দখল করার জন্য পাগল হয়ে গেছে। জুলাই আগস্টের বিপ্লবের দাবিদার যারা রাস্তায় ছিল তারা অন্য কেউ না, অথচ সুফল ভোগ করতেছে আর একটা দল, সবকিছু দখল করতেছে আর একটা দল। এর কারণটা কি? এর কারণ হলো এই জনগণ ভালো নেতাদেরকে নির্বাচন করতে পারে নাই, এই জনগণ ভালো নেতাদেরকে প্রত্যাখ্যান করছে। আচ্ছা বলেন তো আমরা কিভাবে টাকা দিয়ে ভোট ক্রয় করব? এই আখি নূর সাহেব হালাল রুজি করে, ধরে নেন আমি এইমাত্র বললাম একজন ডিসি এসপির বেতন হলো ষাট সত্তর হাজার টাকা, এবছর সংসারে খরচ কত? ধরে নেন একজন ডিসি সাহেব যদি হালাল রুজি কামাই করেন, সে ঢাকায় ফ্ল্যাট কিনবে কবে, কোন জিন্দিগিতে? হ্যাঁ, আচ্ছা এই ব্যক্তি যদি নির্বাচন অংশগ্রহণ করেন, সে ভোট ক্রয় করবে কিভাবে আমাকে বলুন তো একটু। ধরে নেন আপনাদের এলাকার মসজিদের ইমাম সাহেব, যাকে সম্মান করেন, শ্রদ্ধা করেন, তার বেতন কত? কত টাকা দেন তাকে? বিশ পঁচিশ হাজার টাকা। হ্যাঁ, ধরেন বড় মসজিদের ইমাম সাহেব, ধরে নেন কত টাকাই বা দেন, সে হালাল রুজি কামাই করে, কিন্তু যোগ্যতার অভাব নাই, নীতি এবং চরিত্রের অভাব নাই, কিন্তু হারাম গ্রহণ করে নাই। কিন্তু ভোটে যদি দাঁড়ান, কিন্তু হুজুরের তো পয়সা নেই, হুজুর আমাদেরকে দিতে পারে না।
প্রতিনিয়ত পেট্রোল খরচ দেয় না, গাজার কলকির পয়সা দেয় না। কিন্তু চাঁদাবাজরা, দখলদারিরা, যারা মাত্র কয়েকদিনের মধ্যে পাথর কয়রির থেকে দুই হাজার কোটি টাকা উসুল করেছে, ওরা তো জুয়ার মঞ্চের মতো, জুয়ার কোটের মতো টাকা ফিকবে, একশো কোটি টাকা ব্যয় করবে, এক হাজার কোটি টাকা কামাই করবে। কিন্তু আখি নূর সাহেব যদি নির্বাচিত হয়, সে তো নিজের পকেটে ঢুকাবে না, খেদমত করবে, জনগণের প্রাপ্তি দাঁড়ে দাঁড়ে পুছাবার চেষ্টা করবে। আমার টাঙ্গাইলের বন্ধুরা, আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন ভাসানী সাহেব, আপনাদের তো ত্যাগী হওয়া উচিত। মাওলানা ভাসানী সাহেব ত্যাগী লিডার ছিলেন, ত্যাগী লিডার ছিলেন, নেতা ছিলেন, জীবনভর ভোগ করেন নেই। আমিও মনে করি নাগরপুরে টাঙ্গাইলের মানুষগুলি ত্যাগী হওয়া উচিত, ভোগী হওয়া উচিত না। যেই ভাসানী সাহেব আপনাদের এলাকায় জন্মগ্রহণ করেছেন, একজন আদর্শবান লিডার ছিলেন, নীতিবান লিডার ছিলেন। আমি মনে করি এই টাঙ্গাইল নাগরপুরের মানুষগুলির আদর্শ থাকা উচিত, নীতি থাকা উচিত। তার হাজার কোটি টাকার বিনিময়েও তাদের নীতি এবং আদর্শ আদর্শকে বিক্রি করবে না, জলাঞ্জলি দিবে না। এটা বিশ্বাস করি, আমি বিশ্বাস করি। যদি আখি নূর সাহেব আগামীতে এখান থেকে সংসদ সদস্য হন, লিখে রাখুন, আশা করি ইনশাআল্লাহ এই নাগরপুরের উন্নয়ন হবে, প্রত্যেকটা মানুষের অধিকার বাস্তবায়ন হবে, গুন্ডাতন্ত্র বাংলাদেশ থেকে, নাগরপুর থেকে চিরতরে বিদায় হয়ে যাবে, গুন্ডাতন্ত্র থাকবে না। গরিব দুঃখী মেহনত মানুষগুলি বুক উঁচা করে হাঁটবে, এরকম বুক উঁচা করে। আমিও জনগণ, তুমিও জনগণ, আমিও বাংলাদেশের নাগরিক, তুমিও বাংলাদেশের নাগরিক, তুমিও যা আমিও তাও। তোমার অধিকার আছে বাংলাদেশের প্রতি, আমারও অধিকার আছে। এই শিক্ষায় শিক্ষিত হবে, এই মেজাজে তার উন্নতি হবে, বাংলাদেশের প্রত্যেকটা প্রাপ্তি তাদের দ্বারে দ্বারে পৌঁছানো হবে ইনশাআল্লাহ। আজকে দেখেন এই চেহারা, এদের চেহারার মধ্যে, এদের হাতের মধ্যে খুনের রক্ত নেই, জুলুমের রক্ত নেই। আমি বিশ্বাস করি, অনুরোধ করছি একটা বারের জন্য, আমার স্নেহস্পদ, অনেক মহাব্বতের, অনেক প্রিয়, আমি অনেক আগের থেকে জানি তাকে, একজন ভালো লিডার, যোগ্য লিডার, একজন শিক্ষিত মানুষ। যদি এই ব্যক্তিকে আপনি নির্বাচিত করেন, শ্রম দেন, চেষ্টা করেন, একটু ঘাম ঝরান, নির্বাচনের আগ মুহূর্তে কাজ করবেন আপনারা, কষ্ট করবেন আপনারা, আর নির্বাচনের পর উত্তীর্ণ হওয়ার পরে আরাম করবেন আপনারা, কষ্ট করবেন আখিনুর নিজে।
আর অন্যান্য লিডারদের অবস্থা কি? নির্বাচনের আগে চেষ্টা সাধনা করবেন আপনারা, পরবর্তী দৌড়াবেন আপনারা, লিডার সাহেবের কাছে যাবেন, দেখা করবে না, সাক্ষাৎ করবে না, কথা শোনার সুযোগ তার নাই। সে আছে ধান্দায়, কখন থেকে টেন্ডারবাজি করবে, চুরি করবে, ডাকাতি করবে, দখলদারি করবে, লুটপাট করবে, এটা এই ধান্দা থাকবে। আসুন না, জীবনভর বহুত লিডার দেখেছেন, বহুত নেতা দেখেছেন, একটা বারের জন্য কি আপনারা ইসলামকে ক্ষমতা নিতে চান না? ক্ষমতা দেখতে চান না একটা বারের জন্য? আমার যুবক বন্ধুরা, কি হয়েছে তোমাদের? তোমরা ভয় পাও কেন ইসলামকে? কেন ভয় পাচ্ছ? ইসলাম তো তোমাদের, নবী তো তোমাদের, আল্লাহ তো তোমাদের, কোরআন তোমাদের, হাদিস তোমাদের। এটা আমাদের না, এটা আমাদের সম্পত্তি নয়, এটা তোমাদের সবার সম্পত্তি। আল্লাহ প্রত্যেকটা মুমিনের, আমার নবী প্রত্যেকটা মুমিনের নেতা, আমার নবীর আদর্শ প্রত্যেকটা মুসলমান মুমিনদের জন্য। আমাদের ভাগে ফালাও কেন তোমরা? এটা আপনাদের, এটা আপনাদের, এটা আপনাদের। আল্লাহ কি শুধু আমাদের না তোমাদেরও? আল্লাহ নবী শুধু আমাদের না তোমাদেরও? কোরআন হাদিস কি শুধু আমাদের না তোমাদেরও? তা তোমার জিনিস তুমি কেন পালন করছো না, কেন বাস্তবায়ন করছো না তোমরা? কারণটা কি? আমি বিশ্বাস করি আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, এই কজন লোক যদি আজকে থেকে শপথ গ্রহণ করেন, ইনশাআল্লাহ যা হবে হবে, আজকে থেকে শপথ গ্রহণ করলাম, হাত পাখাকে বিজয় করবই করবে ইনশাআল্লাহ। শপথ নিয়ে নামেন, নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব। অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে বিজয় দান করবেন, কোনো সন্দেহ নেই। এখন থেকে নামতে হবে, ফিকির করতে হবে, চেষ্টা করতে হবে। সাধনা ছাড়া কিচ্ছু হয় না, সাধনা করতে হবে। যুবক বাবারা, ও আমার যুবক অনুরোধ করছি, একটা বার ইসলামকে দেখো, দেখবা তোমার আদর্শবান হয়ে যাবা, নীতিবান হয়ে যাবা, চরিত্রবান হয়ে যাবা। তুমি দেখো নাই বর্তমান স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলেছেন? ওই ভারত ফেন্সিডিল বানায় ওদের জন্য নয়, আমাদের জন্য। হাজারো মাদক আমাদের মধ্যে সাপ্লাই দিয়ে আমাদের যুবকদেরকে ধ্বংস করে ফেলছে, শেষ করে ফেলতেছে, যেন এই দেশ থেকে কোনো মেধার তৈয়ার না হয়, সচেতন কোনো নাগরিক যেন জন্মগ্রহণ না করে। আপনি কি জানেন ওই যারা চা বাগানে কাজ করে ওই নিগ্রোদের অবস্থা কি আপনারা জানেন? ব্রিটিশ কি করছে জানেন? ওদের প্রত্যেকে মদ ধরায় দিচ্ছে, প্রত্যেকে প্রত্যেকে মদ পান করে।
সারাদিন যা কামাই করে মদ পান করে শেষ করে দেয়, পরের দিন ওই কামাই করে মদ পান করে শেষ করে দেয়। ওকে মাতাল বানিয়ে দিয়েছে, ভবিষ্যতে উন্নতি করার কোনো টেনশন চিন্তা ওর মাথার মধ্যে আসবে না। ঠিক একই ব্রিটিশের একই থিওরি অ্যাপ্লাই করতেছে আমাদের বাংলাদেশের উপরে। আজকে ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে, ছোট ছোট বাচ্চারা গাঁজা সেবন করে, ছোট ছোট বাচ্চারা আজকে নেশাগ্রস্ত। এটা কিসের পরিকল্পনা আপনি কি জানেন? সুদূর পরিকল্পনা। যেরকম ওই চা বাগানে ওরা নেশা করার কারণে ভিন্ন কোনো চিন্তা করতে পারে না, ঠিক আমাদের বাচ্চাদেরকে নেশাগ্রস্ত করার মাধ্যমে আমাদের বাচ্চারা ভিন্ন কোনো চেষ্টা চিন্তা করতে পারবে না, পরিকল্পিতভাবে। আপনারা জানেন আমাদের বাংলাদেশ নিয়ে কি খেলা চলছে, কি ষড়যন্ত্র চলতেছে, এই বাংলাদেশটা ভবিষ্যতে দখল করার কত চক্রান্ত চলতেছে, আপনারা বিশ্বাস করতে পারবেন না। এজন্য আসুন, এই বাংলাদেশকে রক্ষা করার জন্য, এই ভূখণ্ডকে রক্ষা করার জন্য, মানবতাকে মুক্তি দেওয়ার জন্য, প্রত্যেকটা মানুষের অধিকারকে তাদের দাঁড়ে দাঁড়িয়ে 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 পৌঁছাবার জন্য আজকে থেকে ইনশাআল্লাহ হাত পাখায় আঁখি নূরে সাপোর্ট করব, চেষ্টা করবো। রাজি আছেন ইনশাআল্লাহ? হাত পাখা দেখেন আল্লাহর কি কৃষ্মা, যারা নৌকা নিয়ে নির্বাচন করে তারা নৌকা চালাতে পারে না, যারা ধানের শীষ নিয়ে নির্বাচন করে তারা ধান কাটতে পারে না, যারা নাঙ্গল নিয়ে নির্বাচন করে তারা নাঙ্গল বইতে পারে না, যারা কুঠা নিয়ে নির্বাচন করে তারা লাকড়ি ফাটতে পারে না, যারা গরুর গাড়ি নির্বাচন করে তারা গরুর গাড়ি চালাতে পারে না। তার মানে ওদের মার্কার সাথে ওদের সাথে মিল নেই, ধোকাবাজি। আপনি চিন্তা করছেন ওদের মার্কার সাথে কাজের কোনো, মার্কাগুলি সব গরিবদের, নৌকা চালায় কারা? কথা বলেন, ধান কাটে কারা? নাঙ্গল বয় কারা? গরুর গাড়ি চালায় কারা? কুঠার কাজ করে কারা? সব চিহ্ন গরিবদের, কিন্তু একজনও গরিব না। গরিবদের মার্কা নিয়ে যারা নির্বাচন করে একজনও, তার মানে ওদের কাজের সাথে মার্কার সাথে কোনো মিল নাই, ধোকাবাজি। কিন্তু হাত পাখা এমন একটা মার্কা, যে নির্বাচন করে সেও ঘুরাতে পারে, যারা নির্বাচন করে তারাও ঘুরাতে পারে, হিন্দুরাও চালাতে পারে, মুসলমানরাও চালাতে পারে, পুরুষরাও চালাতে পারে, মহিলারাও, বড়রাও চালাতে পারে, ছোটরাও। কারেন্ট ফেল করে, হাত পাখা ফেল করে না। কেউ কার মার্কা নিয়ে ঘুমায় না, নৌকা নিয়ে কেউ বুকের উপরে ঘুমায় না, নাঙ্গল নিয়ে কেউ বুকে ঘুমায় না, ধানের শীষ নিয়ে কেউ, কিন্তু হাত পাখা এমন এক প্রতীক, ঘুমের সময় বুকের উপরে থাকে। কি বুঝলেন? বুঝলেনটা কি? হাত পাখা এমন এক প্রতীক সর্বজনীন, সবার, সবার জন্য, সবার প্রয়োজনে। হাত পাখা বিজয় হলে সমস্ত জনগণ বিজয় হবে, হাত পাখা বিজয় হলে দেশ বিজয় হবে, হাত পাখা বিজয় হলে মানবতা বিজয় হবে ইনশাআল্লাহ।
ইসলামী আন্দোলন, ইসলামের শব্দ অর্থ শান্তি, হাত পাখার মধ্যেও শান্তি, আখিনুরের মধ্যেও শান্তি। ইনশাআল্লাহ আসুন আজকের থেকে আখিনুরকে বিজয় করার জন্য, হাত পাকে বিজয় করার শপথ গ্রহণ করি। যুবকরা করবা না ইনশাআল্লাহ, মুরব্বীরা করবেন না ইনশাআল্লাহ। আমরা মৌলবী মানুষ, আমাদের কথায় হাজারো গাঁজাখোররা গাঁজা ছেড়ে দিয়েছে, হাজারো মদ পানকারীরা মদের বোতল ভেঙে ফেলেছে। মিথ্যা বললে কথা তাসির হতো না। আজকে আমি বলছি, যদি ইসলামী হুকুমাত কায়েম হয়, হাত পাকা বিজয় হয়, তাহলে অবশ্যই আপনারা শান্তি পাবেন। এই কথাটা বিশ্বাস করুন ইনশাআল্লাহ, একবার বিশ্বাস করুন। যদি একবার বিশ্বাস করলে আপনারা হেরে যান, ঠকে যান, দ্বিতীয়বার বিশ্বাস করার জন্য বলবো না ইনশাআল্লাহ। আজকের থেকে একজন আমি কর্মী হয়ে গেলাম, চেষ্টা সাধনা করব, হাত পাকায় বিজয় করব।